SSC নিয়োগ দুর্নীতিতে এবার বিস্ফোরক তথ্য সামনে আসছে। এবার ভুতুড়ে চাকরির হদিশ দিল খোদ স্কুল সার্ভিস কমিশন। নবম দশমে ভুতুড়ে চাকরির সংখ্যা চল্লিশ, একাদশ দ্বাদশে ভুতুড়ে চাকরি আঠেরো জনের এবং এই আটান্ন জনের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ের তথ্য এসএসসির কাছেই নেই। এমনই বিস্ফোরক তথ্য সামনে আসছে এসএসসির নিয়োগ দুর্নীতিতে। গত নয় জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে হলফনামা দিয়ে কথা স্কুল সার্ভিস কমিশন জানিয়েওছে। আর এর ফলে এই আটান্ন জনের চাকরির ভবিষ্যৎ নিয়ে এই মুহূর্তে ঘোর সংশয় বলা যায়।
তদন্ত এগোচ্ছে, একটু স্লথ, সেজন্য এসএসসিও আস্তে আস্তে করে পর্দা তুলছে। প্রকৃত সত্য কোনো না কোনো দিন মানুষের সামনে আসবে। ভুতুড়ে চাকরি তো হবেই, ভুতুড়ে ওএমআর শিট আছে, ভুতুড়ে শিক্ষক আছে, ভুতুড়ে মানুষজন আছে যারা পঁচাত্তর পঁচিশের ভাগাভাগি করে ফেলেছে। তো সেক্ষেত্রে এ ধরনের ভুতুড়ে মার্কশিটও পাওয়া যাবে, আর তার সঙ্গে কাগজপত্রবিহীনও কিছু পরীক্ষার্থীকে পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে, মিউনিসিপ্যাল সার্ভিসে পাওয়া যাবে। যে দপ্তরে নিয়োগের সুযোগ পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে তাদের এই ভুতুড়ের ছোঁয়াটা দিতে বাকি রাখেনি।
যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, এসএসসি নিয়োগ দুর্নীতিতে বিস্ফোরক তথ্য, ভুতুড়ে চাকরির হদিশ এবার খোদ স্কুল সার্ভিস কমিশনই দিচ্ছে। নবম দশমে ভুতুড়ে চাকরির সংখ্যা চল্লিশ, একাদশ দ্বাদশে আঠেরো জন, আর এই আটান্ন জনের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউর কোনো তথ্য এসএসসির কাছে নেই। হলফনামা দিয়ে একথা স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই জানিয়েছে আদালতে। আর এই আটান্ন জনের চাকরির ভবিষ্যৎ নিয়ে এই মুহূর্তে ঘোর সংশয়। তৃণমূল সাংসদ Shantanu Sen এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক তথ্য, আটান্ন জন যাদের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ের তথ্য এসএসসির কাছে নেই, এসএসসি এমনটাই জানাচ্ছে হলফনামায়, আদালতেও তারা এই বিষয় নিয়ে জানিয়েছে। BJP বলছে যে দপ্তরে নিয়োগের সুযোগ তৃণমূল কংগ্রেস পেয়েছে সেখানে এই ধরনের ভুতুড়ে ছোঁয়া তারা দিয়েছে, কি বলবেন?
যারা পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে, যারা নিজেরা আপাদমস্তক দুর্নীতিতে ডুবে রয়েছে, BJP শাসিত রাজ্যগুলোতে যেখানে পাহাড় প্রমাণ দুর্নীতি শুধুমাত্র BJP বলে সেখানে ইডি সিবিআই কেশাগ্র স্পর্শ করছে না। মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি থেকে শুরু করে ত্রিপুরা ঘটনা বা গুজরাটের নিয়োগ কেলেঙ্কারি ভারতবর্ষের মানুষ ভুলে যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে কথা বলা BJP র স্বভাব পায় না। আমাদের সরকার সহৃদয়তার সাথে সমস্যার সমাধান করার জন্য সদা সচেষ্ট, কিন্তু আমরা দেখছি BJP, সিপিএম, কংগ্রেস এরাই জলটাকে ঘোলা করে রেখে দেওয়ার জন্য যারা আন্দোলন করছে তাদেরকে হাওয়া দিচ্ছে, তাদেরকে প্ররোচিত করছে এবং আইনের বেড়াজাল তৈরি করে সমস্যার সমাধানের পথে একটা অন্তরায় তৈরি করে থাকছে। আমাদের সরকার সমস্যার সমাধান করবে, সরকারের ওপর একটু সময় দিয়ে সরকারের ওপর ভরসা রাখতে হবে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল সাংসদ Shantanu Sen ছিলেন টেলিফোন লাইনে আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।